আসসালামু আলাইকুম। আজ আমরা আরও একটি গুরুত্বপূর্ণ ওষুধ সম্পর্কে আলোচনা করব, সেটা হচ্ছে এন্টাসিড প্লাস ওরাল সাসপেনশন। পেট ব্যথা, গ্যাস, হিটবার্ম বা অ্যাসিডিটি সমস্যা হয়তো আপনি প্রায় ভোগেন। আর এসব সমস্যার জন্য কেউ বলেন ওটা খান, আবার কেউ বলেন এটা খান, নানান কথা, কিন্তু কোনোটাই হয়তো কাজ করছে না। তো চলুন আমরা এই এন্টাসিড প্লাস সিরাপ সম্পর্কে জেনে নেই, এই ওষুধটা কি, কাদের জন্য, কখন খাবেন আর কোন বিষয়গুলো খেয়াল রাখবেন। আপনারা দেখছেন Medi Express. Medi এক্সপ্রেসের প্রত্যেকটা ভিডিওর প্রাপ্তি নিশ্চিত করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আপনি হয়তো স্কয়ার ফার্মাসিউটিক্যালস এই প্রতিষ্ঠান সম্পর্কে জানেন, আর এই প্রতিষ্ঠানের খুবই পরিচিত একটি ওষুধ হচ্ছে এন্টাসিড প্লাস। এটা হয়তো আপনি চেনেন। এটা এক ধরনের সাসপেনশন, মানে তরল ওষুধ, যেটা চামচ দিয়ে মেপে মেপে খেতে হয়। প্রতি দুইশো মিলি বোতলের দাম হচ্ছে নব্বই টাকা। আর এই বোতলে যেসব মূল উপাদান রয়েছে তা হচ্ছে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড দুইশো এমজি, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সিন চারশো এমজি আর সিলিথিকন তিরিশ এমজি। এই তিনটি উপাদান একসাথে কিভাবে কাজ করে একটু পরে বলছি। আমরা অনেকেই রাতে এটা সেটা ভাজা পোড়া খেয়ে ফেলি অথবা অতিরিক্ত খেয়ে ফেলি, তারপর শুরু হয় পেটে ব্যথা, বুক জ্বালা, গ্যাসের ভুতভুত। এই এন্টাসিড প্লাস ঠিক তখনই আপনার জন্য সহায়ক হিসাবে কাজ করতে পারে। এই ওষুধটা মূলত কাজ করে তিন স্তরে। অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড আর ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড মিলে পেটের অতিরিক্ত অ্যাসিডকে নিয়ে নিষ্ক্রিয় করে দেয়। এর ফলে পেটের প্যারাইটাল সেল থেকে যে অ্যাসিড তৈরি হয় সেটা কমিয়ে দেয়, ফলে আলসার, গ্যাস্ট্রিক, হিটবার্ম এগুলো থেকে মুক্তি পাওয়া যায়। আর সিমোথিকন হচ্ছে গ্যাস দূর করার এক্সপার্ট। এটা পেটের ভেতরে থাকা ফেনা বা বুদবুদ ফেলে দেয় বা ভেঙে দেয়। এতে পেট ফাঁপা কমে, গ্যাস বের হয়ে যায় এবং আরাম অনুভূত হয়। সর্বশেষ, এমনকি অপারেশনের পরেও যে গ্যাসের ব্যথা হয় সেগুলোর জন্য এটা বেশ কার্যকর। মানে এক কথায় এটা হচ্ছে গ্যাস্ট্রিক, গ্যাস আর বুক জ্বালার বিরুদ্ধে একটা প্যাকেজ। কখন খাবেন, কিভাবে খাবেন, তাহলে এটা কখন খাবেন এটা সম্পর্কে জেনে নিন। খাওয়ার পর এক থেকে তিন ঘন্টা পরে এবং রাতে ঘুমানোর আগে তখন এক থেকে দুই চামচ করে খেতে হবে। আর অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়ার চেষ্টা করবেন। এটা ট্যাবলেট আকারেও পাওয়া যায়, কিন্তু আজ আমরা বলছি শুধু সাসপেনশন সম্পর্কে। আর হ্যাঁ, বাচ্চারা যেন নিজের মতো করে খেয়ে না ফেলে সেটাও খেয়াল রাখবেন। সতর্কতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া। সব ভালো জিনিসেরও কিছু নিয়ম থাকে, তাই না? এই ওষুধটার যাদের কিডনিতে সমস্যা আছে বা যাদের রক্তে ম্যাগনেসিয়ামের পরিমাণ বেশি তাদের খাওয়া উচিত হবে না। আর যাদের হাইকোফোসোটিটিয়া আছে বা যাদের পেট ফুলে থাকে কিন্তু কারণ জানা নেই, সাবধান, এটা ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন হতে পারে। আর গর্ভ অবস্থায় শুরুতে মানে প্রথম ট্রাইমেস্টারে অ্যান্টাসিড পরিহার করা ভালো। তো বন্ধুরা, শেষমেশ একটা কথা বলি, সেটা হচ্ছে পেটের সমস্যার ছোটো করে দেখবেন না। আপনি যদি বারবার বুক জ্বালা, পেট ফাঁপা, হিট বার্মে ভুগেন, তাহলে অ্যান্টাসিড প্লাস হতে পারে একটি কার্যকর সমাধান। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী, নিজে থেকে কখনোই বেশি বেশি খেয়ে ফেলবেন না। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে একটা লাইক দিন, আর আপনাদের যদি এমন কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাতে পারেন। এই ছিল আজকের ভিডিও। পরের ভিডিওতে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।